বন্ধুরা, সহজলভ্য উপায়ে কিনে খাওয়ার চেয়ে নিজের যোগ্যতা দিয়ে আয় করা অনেক শ্রেয়। একদিন এক বক শিকার করতে নদীতে জলাধারে ঘুরে বেড়াচ্ছে। কোথাও কোনো শিকার না পেয়ে খুব মন খারাপ করে বাড়ির দিকে ফিরছে। এমন সময় প্রতিবেশী এক বকের সাথে তার দেখা। প্রতিবেশী বকটি এক ঝুড়ি মাছ নিয়ে যাচ্ছে দেখে প্রথম বক বলল, "ভাই, তুমি এত মাছ কই পেলে?" তখন উত্তরে প্রতিবেশী বক দাঁত কেলিয়ে হেসে বলল, "মাছের বাজার থেকে কম দামে কিনে আনলাম।" প্রথম বকটি খুব অবাক হলো এই ভেবে যে বক নিজে যেখানে মাছ ধরতে পারে সে বাজার থেকে সস্তায় মাছ কিনে আনলো, তাও এতগুলো। এই ভাবতে ভাবতে সে বাড়ি ফিরে আসলো। নিজেও ক্ষুধার্ত এবং তার একটা সন্তান ছিল, সেটাও কতক্ষণ চেঁচাতে চেঁচাতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে বকটি ঘুম থেকে উঠে যথারীতি মাছ ধরতে গেল। যাওয়ার পথে হট্টগোল শুনে এগিয়ে গিয়ে দেখল, গতকাল যে বকটি ঝুড়ি ভর্তি মাছ নিয়ে বাড়ি গিয়েছিল সে মারা গেছে, আর তার পরিবারের সবাই অসুস্থ হয়ে মৃতপ্রায়। দেখে বকটি খুব ঘাবড়ে গেল। পাশেই একজন কানা বকের নানা ছিল। সে তাকে জিজ্ঞেস করায় বকটি বলল, "সস্তায় ফরমালিনযুক্ত মাছ কিনে এ অবস্থা।" বকটি এ কথা শুনে নিজের ও তার পরিবারের জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করল। বন্ধুরা, নিজের যোগ্যতায় অর্জন না করে সহজলভ্য উপায়ে অতিরিক্ত আয় করা আর নিজের ভবিষ্যৎ নষ্ট করা একই কথা। এটি একটি গল্প হলেও এরকম ঘটনা আমাদের চারপাশে প্রায়ই ঘটে থাকে। বাজারে এখন বিভিন্ন ফরমালিনযুক্ত খাবার পাওয়া যায়, যা খেলে শরীরে বিভিন্ন ক্ষতি হয়। তাই বন্ধুরা, অল্প দামে ফরমালিনযুক্ত খাবার কিনে না খেয়ে নিজে উৎপাদন করে খাওয়া অনেক ভালো।